এলাকাটা এখানে প্রচুর পরিমাণে অবৈধ স্থাপনা ছিল, যেগুলো আমরা আজকে উচ্ছেদ করছি। এই এখানে যে একটা যানজটের একটা সমস্যা আমাদের আছে অনেক আগে থেকেই, এর একটা অন্যতম কারণ হচ্ছে যে আমাদের রোডটা অবৈধভাবে দখল করে রোডের যে জায়গাটা কমে আসছে। তো আমরা আজকে উচ্ছেদ করছি। আপনারা যেটা বললেন যে এর আগে উচ্ছেদ হয়েছিল কিন্তু এটা থাকে না, এরপর থেকে এটা প্রপারলি মনিটরিং করা হবে। আমরা আসলে কাউকে আর বসতে দিব না। আসলে একজন দুজন করে বসতে বসতে অনেক হয়ে যায় এবং তখন বড় ধরনের উচ্ছেদ অভিযান করতে হয়। আমরা এখন থেকে অ্যাওয়ার থাকবো। আমাদের সাথে আমাদের আপনারা দেখছেন যে ত্রিশাল থানা পুলিশ আছে, পৌরসভা আছে, আমাদের রোডসের প্রতিনিধি আছেন, সাংবাদিক শুরু করে আমাদের এখানে সুধীজন যারা আছে তারা সবাই আমাদের সাথে আছেন। আমরা সবাই যদি সচেতন থাকি এবং সবাই যদি আমাদের নিজ নিজ জায়গা থেকে আমরা আমাদের দায়িত্বটা পালন করার চেষ্টা করি, তাহলে এখানে আর নতুন করে কেউ বসতে পারবে না। আর আমি এতটুকু বলতে চাই যে এরপর থেকে কেউ যেন বসতে না পারে, এই বিষয়ে আমরা মানে আমাদের নজরদারিটা আমরা সবসময় রাখবো যাতে এরপর থেকে বসতে না পারে। আর যারা এখানে সাধারণ জনগণ আছে তাদেরকে বলবো আপনাদেরকে সচেতন হতে এবং কেউ যদি বসার চেষ্টা করে এই জায়গায় অবৈধভাবে আমাদেরকে খবর দিতে এবং তারাও যেন বাধা প্রদান করেন, আমাদেরকে খবর দেন, আমরা তাদেরকে সাথে সাথে সরিয়ে দিই। তাহলে আশা করি যে এই জায়গাটা আমরা ক্লিয়ার রাখতে হবে পারবো এবং আমাদের রাস্তায় যানজট কমে যাবে, সেই সাথে আমাদের জনগণের যে ভোগান্তি সেটাও কিন্তু কমে যাবে।
জনদুর্ভোগ পোহাতে গিয়ে আপনি আর কি কি পদক্ষেপ ভবিষ্যতে নিতে চাচ্ছেন?
জনদুর্ভোগের জন্য যেসব দুর্ভোগের যেসব কারণ আছে সেই কারণগুলো আমরা আইডেন্টিফাই করার চেষ্টা করছি। মূলত প্রথমত আমাদের রাস্তাগুলো সংকীর্ণ, তার মধ্যে আবার হচ্ছে ফুটপাতগুলো দখল হয়ে আছে, এটা আজকে আমরা উচ্ছেদ করছি যার ফলে নির্বিঘ্নে যেন যাতায়াত করতে পারে। আর এখানে আপনারা জানেন যে হাইওয়ে রোডে যে গাড়ি ঘোড়াগুলো চলে তারা এখানে অনেক সময় আছে অবৈধভাবে পার্কিং করার চেষ্টা করে, যার ফলে যানজটের সৃষ্টি হয়। তো আমরা এখানে আমাদের যে ট্রাফিক পুলিশ যারা আছেন তারা অ্যাক্টিভ আছেন, তারা সামনে আরো অ্যাক্টিভলি থাকবেন যাতে হুট করে কোনো রাস্তা গাড়ি এসে যেন থেমে যেতে না পারে এবং যাত্রী উঠানামা করতে না পারে নির্দিষ্ট স্থানের বাইরে। এটা যদি আমরা এনশিওর করতে পারি তাহলে আমাদের মূল যে সমস্যা যানজটের এটা আমরা নিরূপণ করতে পারবো। আর পাশাপাশি যে অন্যান্য নাগরিক সেবা আছে যেগুলো পৌরসভার পক্ষ থেকে দেওয়ার কথা, যেহেতু পৌরসভার প্রশাসকের দায়িত্বে এখন আমি আছি, সেই দায়িত্বগুলো আমরা ডে বাই ডে সবগুলো আরো ইমপ্রুভ করার জন্য চেষ্টা কাজ করছি, চেষ্টা করে যাচ্ছি। আমাদের এখানে পরিষ্কার পরিচ্ছন্নতা, আপনারা জানেন যে তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ চলছে, এই উপলক্ষে আমাদের পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান আছে। আমি ইতিমধ্যে কিছু জায়গায় করেছি, সামনে আরো কিছু অভিযান করবো। আমরা ত্রিশালটাকে একটা পরিষ্কার নগরী হিসেবে আমরা গড়ে তুলবো। আমরা এসেই যে আমি আপনারা জানেন আমি খুব অল্প সময় ধরে এখানে এসেছি, আমি এসে খোঁজ নিয়েছিলাম যে আমাদের পৌরসভার কোনো ডাম্পিং স্টেশন আছে কিনা। কিন্তু দুঃখজনক বিষয় হলো আমাদের কোনো ডাম্পিং স্টেশন নাই, যার ফলে একটা জায়গায় এখন পর্যন্ত ময়লা রাখা হচ্ছে। তো আমরা চেষ্টা করছি যে আশেপাশে কোনো জায়গায় যদি ঘাস জমি থেকে থাকে যে যেখানে আমরা ডাম্পিং স্টেশন করতে পারি, যদি আমরা খাস জমি পাই তাহলে সেখানে ডাম্পিং স্টেশন শিফট করার চেষ্টা করবো। আদারওয়াইজ আমরা পৌরসভার পক্ষ থেকে যদি কোনো জায়গায় জমি কিনেও একটা সিটেবল জায়গায় প্রয়োজন হয় জমি কিনে আমরা ডাম্পিং স্টেশন করার চেষ্টা করবো। আর আপাতত যে জায়গাটায় ফেলা হচ্ছে এখানে যেন ময়লাগুলো রোডে চলে আসতে না পারে সেজন্য আমরা সতর্ক আছি এবং ময়লাগুলো যেন একটা নির্দিষ্ট স্থানে থাকে সেটার জন্য আমরা কাজ করছি। রাস্তা যেসব গাড়ি এখান থেকে যাত্রী উঠানো নামানো করে তাদের জন্য একটা আলাদা লেন করা যায় কিনা, যদি করা যায় তাহলে দ্রুতগামীর যেসব যানবাহন আছে সে তাদের জন্য একটা লেন ফ্রি থাকবে, তারা যাতায়াত করতে পারবে। আর যেসব যানবাহন এখানে যাত্রী উঠানো নামানো করবে তাদের জন্য লেনটা আলাদা। তো এটা যখন অ্যাক্টিভলি কাজ করবে তখন কিন্তু ওই জায়গাটা ব্যবহৃত হবে, তখন আর অবৈধভাবে কেউ আসতে পারবে না। এটা একটা বিষয়, এটা একটা সমাধান হতে পারে। সে পাশাপাশি কেউ যেন বসতে না পারে সেটা আমাদের এনশিওর করার একটা দায়িত্ব আছে। আমাদের পুলিশের একটা টিম আশেপাশে সবসময় এখানে মোবাইল টিম হিসেবে কাজ করে, যারা টহলে থাকে, আর তারা এখন থেকে বিশেষ নজরদারিতে রাখবে। আর আমরা তো আছি, আমরা কাজ করব। পাশাপাশি যারা স্থানীয় জনগণ আছে তাদের প্রতি অনুরোধ থাকবে, এখানে দেখবেন অনেকগুলো দোকানপাট, যেগুলো স্থায়ী দোকানপাট আছে, তারা যদি একটু অ্যাওয়ার থাকে যে আমার সামনে আমি কাউকে বসতে দিব না, বা কেউ যদি জোরপূর্বক বসতে চায় বা কারো ইনফ্লুয়েন্স যদি বসানোর বিষয় থাকে, এটার সাথে সাথে আমাদের প্রবাহিত করলে আমরা সেটার সাথে সাথে ব্যবস্থা নিই, তাদের নতুন করে আর কেউ বসতে পারে। তো সেটার জন্য অলরেডি একটা মামলা হয়েছে, তাদেরকে পুলিশ খুঁজছে। আর বাকি যে যারা আছে তাদের সেসব জায়গায়, যেসব জায়গায় পৌরসভা কর্তৃক ইজারা দেওয়া আছে, ইজারাদারদের কাছে স্ট্রিক্টলি তাদেরকে ইনস্ট্রাকশন দেওয়া আছে যে তারা নির্ধারিত টোলের বাইরে এক টাকাও নিতে পারবে না। এর বাইরে যারা চাঁদাবাজির চেষ্টা করবে তাদের সাথে সাথে আমরা আইনের আওতায় নিয়ে আসবো। আমাদের এখানে মোবাইল কোর্টের ব্যবস্থা আছে, আর সাথে আদারওয়াইজ পুলিশ এখানে অ্যাক্টিভলি কাজ করছে। ওসি সাহেবের সাথে এই বিষয়ে আমার একাধিকবার কথা হয়েছে, যদি কাউকে এরকম পাওয়া যায় সাথে সাথে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা হবে।
Thank you.